असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমি আগেও বলেছি যে শুধু গান নয়, আমাদের পাঠ্যসূচির একটি অংশ জুড়ে রয়েছে আমাদের থিওরিটিক্যাল পোর্শন, অর্থাৎ আমাদের কিছু জানতেও হবে। রবীন্দ্রসঙ্গীত শিখতে গেলে শুধু গানটি পছন্দ করলাম, স্বরলিপি ফলো করে গানটি আমি তুলে নিলাম এবং সুন্দরভাবে পরিবেশন করলাম, তাল টাল সব কিছু নিয়ে, সেটা তো ঠিক আছে, সেটা তো একটা পার্ট, সেটা প্র্যাকটিক্যাল পার্ট, ক্রিয়াত্মক অংশ। কিন্তু একটি থিওরিটিক্যাল পোর্শনও সেখানে রয়েছে যেখানে আমাকে কিছু কিছু জানতে হবে। আজকে আমাদের আলোচ্য বিষয় রবীন্দ্রসঙ্গীতে ভাষা মাধুর্য। এর আগে আমরা আলোচনা করেছি রবীন্দ্রসঙ্গীতে হারমোনিয়ামের ব্যবহার হওয়া উচিত কি উচিত নয়। আমরা আলোচনা করেছি রবীন্দ্রসঙ্গীতে শাস্ত্রীয় সঙ্গীতের ভূমিকা কতটা। রবীন্দ্রসঙ্গীত শিখতে গেলে কি আমাকে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নিতেই হবে, না না নিলেও চলবে? আজ আমরা আলোচনা করব রবীন্দ্রসঙ্গীতের ভাষা মাধুর্য নিয়ে। আমরা জানি, আমরা বারবার বলি রবীন্দ্রসঙ্গীত তো বাণী নির্ভর গান, রবীন্দ্রসঙ্গীতে বাণী প্রধান গান। এখানে বাণীর একটি আলাদা গুরুত্ব, কথাগুলি কথাগুলি ভারী সুন্দর। তাই তো আমরা সুখে দুঃখে বিপদে আনন্দে কষ্টে বেদনায় হাসিতে সবসময় একটি না একটি রবীন্দ্রসঙ্গীত পেয়ে যাই নিজেদের ভাবটুকু প্রকাশ করার জন্য। তাই অবশ্যই রবীন্দ্রসঙ্গীত বাণী নির্ভর গান। সেই বাণীটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার মুখ্য উদ্দেশ্য। এই আলোচনাগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এগুলি হয়তো গান শেখার মতো খুব আকর্ষণীয় নয়, কিন্তু এগুলি আমাদের শেখা প্রয়োজন। আদারওয়াইজ আমাদের শিক্ষা সম্পূর্ণ হবে না। এবারে মূল স্রোতে ফিরি। রবীন্দ্রনাথ ছন্দস্পন্দন, ছন্দের যে একটি ভাইব্রেশন, স্পন্দন বা ধ্বনি মাধুর্য, ধ্বনির যে মাধুর্য, একে ঐশ্বর্যবান করার জন্যই কিন্তু ভাষাকে বাহন হিসেবে ব্যবহার করেছেন। তাই রবীন্দ্রসঙ্গীতে বা রবীন্দ্র কাব্যের ভাষা কিন্তু ছন্দানুসারী, ছন্দ অনুযায়ী চলে। এখানে আমরা ছন্দের মিল দেখতে পাই।
তাই তার সঙ্গীতের ভাষায় যেমন সাবলীলতা আছে, ঠিক তেমনই রম্যতাও আছে। সাবলীলতা এবং রম্যতার কম্বিনেশন নিয়েই যেন গানগুলি আমাদের সামনে এসে দাঁড়ায়। তাই জন্যই কিন্তু আমরা এত আকর্ষিত হয়ে ছুটে যাই। গানের প্রবহমানতা বজায় রাখার জন্য তার সঙ্গীতের ভাষা কখনো খুব গম্ভীর, কখনো খুব সরল, আবার কখনো খুব ঐশ্বর্যমণ্ডিত, কখনো একদম সরল ছন্দের গান আমরা পাই, কখনো খুব গম্ভীর মেজাজের গান আমরা পাই এবং কখনো আমরা আধ্যাত্মিকতা খুঁজে পাই। উদাহরণ দিলে ব্যাপারটা স্পষ্ট হবে। গাম্ভীর্যমণ্ডিত গান কিরকম ছন্দ? ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর, প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে, ধ্বনিল রে ধ্বনিল রে। কতটা গাম্ভীর্য গানটিতে। ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর, প্রভাত অম্বর মাঝে, মধুর অথচ গম্ভীর, প্রভাত অম্বর মাঝে। আবার আমরা খুব সরলতা খুঁজে পাই। আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। অতি সরলভাবে কি গভীর ভাবের প্রকাশ। অথবা তুমি আমাদের পিতা, তোমায় পিতা বলেই জানি। তুমি আমাদের পিতা, তোমায় পিতা বলেই জানি। এর থেকে সরল ভাষা হতে পারে? গানে ঐশ্বর্যমণ্ডিত ভাষার যে প্রয়োগ কবির আমরা পাই, তার একটি উদাহরণ দিই। ওই আসে ওই অতি ভৈরব হরষে, ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে। ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে। কি অপূর্ব ব্যঞ্জনা। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় অম্বর হে গম্ভীর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির হে গম্ভীর। ভাবা যায় কি অপূর্ব প্রকাশ! অথচ ভাষার স্বচ্ছন্দ গতি কিন্তু কোথাও ব্যাহত হয়নি। তাই প্রতিটি গানই রসে ভরা, বা প্রতিটি গানই রসোত্তীর্ণ বলা যায়। শেষ বেলাকার শেষের গানে ভোরের বেলার বেদন আনে। শেষ বেলাকার শেষের গানে ভোরের বেলার বেদন আনে। মুখ পানে চেয়ে দেখি ভয় হয় মনে, ফিরেছ কি ফেরো নাই বুঝিব কেমনে। মুখ পানে চেয়ে দেখি ভয় হয় মনে, ফিরেছ কি ফেরো নাই বুঝিব কেমনে। কবিতাতে রবীন্দ্রনাথ ভাষা নিয়ে নানা রকমের পরীক্ষা নিরীক্ষা করেছেন। এক্ষেত্রে গদ্যও কিন্তু তার ব্যতিক্রম নয়। কবি যেমন এক সুরবিপ্লব ঘটিয়েছিলেন, তৎকালীন সুরবিপ্লবী বলা যায় তাকে, ভাষার ক্ষেত্রেও ঠিক তাই, শুধু পরীক্ষা নিরীক্ষা করে গেছেন এবং তাই জন্যেই তার এত রকমের বৈশিষ্ট্যতে ভরা গানের ভাণ্ডার। অর্থাৎ সঙ্গীতের মধ্যে অনুভবটা আনতে, অনুভব আনয়ন করতে বা তার প্রাণের স্পন্দনকে জাগ্রত করতে, সঙ্গীতের মধ্যে যে প্রাণ আছে তার স্পন্দনকে জাগিয়ে তুলতে রবীন্দ্রনাথের ভাষা বা বাণী একটি অন্যতম বাহন ছিল। এবং এই বিষয়ে রবীন্দ্রনাথ একজন মহান পথদ্রষ্টা, শুধুমাত্র পথদ্রষ্টা নয়, মহান পথদ্রষ্টা হিসেবে সঙ্গীত এবং সাহিত্য জগতে, শুধু সঙ্গীত নয়, সঙ্গীত এবং সাহিত্য জগতে চিরস্মরণীয় হয়ে আছেন, হয়ে থাকবেন। আরো আরো প্রভু আরো আরো এমনি করে আমায় মারো, লুকিয়ে থাকি আমি পালিয়ে বেড়াই, ধরা পড়ে গেছি আর কি এড়াই। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। ভানুসিংহের পদাবলিতেও আমরা দেখতে পাই তার আর এক ধরনের ভাষার বৈশিষ্ট্য, অর্থাৎ কতখানি রিসার্চ ওয়ার্ক করতেন তিনি, তবেই না এই গবেষণা প্রসূত ফল যেটা আমরা পাচ্ছি গীতবিতানে হাতের মধ্যে তুলে দিয়ে গেছেন আমাদের। আমাদের তো কিছু করতেই হয় না, আমরা শুধু তার গানের বাণী খুলছি, দেখছি, গাইছি, স্বরলিপিও করা, আমরা শুধু শিখে নিচ্ছি, সুন্দর করে পরিবেশন করছি। এবং প্রজন্মের পর প্রজন্ম কত দিন ধরে, এবং এটা চলতেই থাকবে, কম কথা তো নয়। কি আছে এর ভেতরে আমাদেরও তো একটু গবেষণা করতে হবে তাকে নিয়ে, তার ভাবনাগুলো নিয়ে। আমরা তার কাজ দেখতে পাচ্ছি, আমরা তো তাকে দেখতে পাইনি, তার সঙ্গে কথা বলার সুযোগ পাইনি। তাহলে তার কাজের মধ্যে দিয়ে আমাদের এক্সপ্লোর করতে হবে, আমাদের খুঁজে নিতে হবে কবির ভাবনার দিকগুলি।
নিজেদের মতো করে, আমার নিজের পার্সপেক্টিভেই আমি খুঁজব। এই নয় যে ওটা শুধুমাত্র যারা রবীন্দ্রসঙ্গীত নিয়ে চর্চা করেন, যারা রবীন্দ্র সাহিত্য নিয়ে গবেষণা করেন, শুধু তারা বলবেন আর আমরা একটু পড়ে টড়ে নেব তাদের লেখাটেখাগুলো, না, সেটা নয়। আমিও আমার মতো করে ভাববো, তবেই তো আমরা এগোবো, নইলে তো আমরা থমকে যাব। তাই শুধু গান শেখা নয়, গান শিখলাম, রবীন্দ্রসঙ্গীতের ক্লাস হচ্ছে, গান শিখছি, সেটাই শেষ নয়। আমাকে ভাবতে হবে গানটি নিয়ে, গানের বাণীটি নিয়ে। আজকের আলোচনায় কিন্তু আমরা শুধু গানের বাণীটি নিয়ে আলোচনা করলাম কবির। আগের দিনের আলোচনায় শেষ যে থিওরিটিক্যাল ক্লাসটি আমি নিয়েছিলাম, সেক্ষেত্রে আমি বলেছিলাম রবীন্দ্রসঙ্গীতে হিন্দুস্তানি সঙ্গীতের প্রভাব বা শাস্ত্রীয় সঙ্গীতের প্রভাব, not only Hindustani, কেননা কর্ণাটিক সঙ্গীত থেকেও কবি অনেক কিছু নিয়েছেন। একি লাবণ্যে পূর্ণ প্রাণ, প্রাণের সহে, কর্ণাটিক সঙ্গীত থেকে তার সেই ধারাটি পছন্দ হয়েছিল, তিনি কিন্তু গ্রহণ করেছেন, অন্ধ অনুকরণ নয়। পাশ্চাত্য সঙ্গীত থেকে তিনি তার ভালোটুকু, সুন্দর জিনিসটুকু নিজের মতো করে নিয়েছেন। নিয়ে কি করলেন? আমাদের জন্য নিজের ভাষায় নিজের মতো করে সেটিকে একটি রূপ দিলেন। লোকসঙ্গীত থেকে, শাস্ত্রীয় সঙ্গীত থেকে, কি থেকে নয়, তিনি তৎকালীন আধুনিক সঙ্গীত স্রষ্টা বা কবি হয়েও কিন্তু সমস্ত বিষয়গুলির ওপর, সমস্ত পুরাতনী যে ট্র্যাডিশনাল বিষয়গুলি, প্রথাগত সঙ্গীত পদ্ধতিগুলি, তার প্রতিটির প্রতি কতটা শ্রদ্ধাশীল ছিলেন যে মন দিয়ে শুনেছেন, তার থেকে কিছু গ্রহণ করেছেন এবং সেটিকে নিজের মতো করে রূপ দিয়েছেন। একতালটাকেই ভেঙে ত্রিমাত্রিক করে নিলেন, কতগুলি তাল সৃষ্টি করে নিলেন। আট মাত্রার কাহারবা আমরা শিখেছি, আট মাত্রার রূপকরাও আমরা শিখলাম। অর্থাৎ রবীন্দ্রনাথ যে সত্যি একটি সুর বিপ্লব বা ভাষা বিপ্লবও বলা যায় এনেছিলেন। ভাষা বিপ্লব না বলে বলতে পারবো ভাষার কারুকার্য, ভাষার ব্যবহার, ভাষা শৈলী, এটিও আমাদের কিন্তু লক্ষ্য করতে হবে, অবজার্ভ করতে হবে, জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তবেই তো আমরা একটি গানকে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারব। তাই এই আলোচনাগুলি কিন্তু অমূলক নয়। গান শেখার সাথে সাথেই গানটি কোন আঙ্গিকে তৈরি, সেই অঙ্গ সম্বন্ধে একটি ধারণা, গানের বাণীটি একটু নিজের মতো করে বারবার পড়া, এই কথাটি আমি আগের ক্লাসেও অনেকবার বলেছি, অনেক ক্লাসেই বলেছি। রবীন্দ্রনাথের গান আগে বারবার পড়তে হবে এবং আমি যদি একটি গানকে অনেকবার পড়ি, আমি তার মধ্যে থেকে অনেকগুলি ভাব খুঁজে পাব।
অর্থাৎ তার প্রতিটি রচনাই কিন্তু বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তার অর্থ ডিফারেন্ট। তাই আমাকে যদি রবীন্দ্রসঙ্গীত শিখতে হয়, রবীন্দ্রসঙ্গীতের পাঠ্যসূচি সম্পূর্ণ করার প্রয়াস নিতে হয়, তাহলে অবশ্যই রবীন্দ্রনাথকে জানতে হবে, বুঝতে হবে। আজকের আলোচনা এটুকুই, ছোট্ট আলোচনা কিন্তু অত্যন্ত অর্থবহ। দেখা হবে আবার পরের ক্লাসে। আজ আসি।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।